এই মুহূর্তের আরো একটা বড় খবরে আমরা এবার নজর রাখবো। বিহারের পরে এবার বাংলাতেও হচ্ছে SIR। ৮ই আগস্ট নির্বাচন কমিশনের চিঠি রাজ্যকে। SIR ইস্যুতে সরব হয়েছেন বিরোধীরা। ঠিক সেই আবহতে ফের কমিশন স্পষ্ট করলো SIR হবে বাংলাতে। বাংলাতেও এবার SIR হচ্ছে বলে জানা যাচ্ছে। SIR ইস্যুতে বিরোধীরা সরব হয়েছেন। আপনারা জানেন যে সংসদের সামনে বিরোধীদের তরফ থেকে কিন্তু লাগাতার বিক্ষোভ আন্দোলন চলছে দিনের পর দিন। সেই লাগাতার বিক্ষোভ আন্দোলনের মধ্যেই বিহারের পর এবার বাংলাতেও SIR হতে চলেছে। ৮ই আগস্ট, আগামী ৮ই আগস্টে নির্বাচন কমিশনের চিঠি রাজ্যকে। SIR ইস্যুতে সরব হলেন এবার বিরোধীরা। ঠিক সেই আবহতেই ফের কমিশন স্পষ্ট করলো যে বাংলাতেও SIR করা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, SIR নিয়ে শাসক দল, কেন্দ্রীয় দল, তারা কিন্তু একেবারে নিজেদের স্থান অবস্থান স্পষ্ট করেই রেখেছে। বাংলাতে SIR হতে চলেছে, বিহারের পর এবার বাংলাতেও SIR। গত ৮ই আগস্টে এই চিঠি দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তের বড় খবরে আমরা নজর রেখেছি, কারণ বাংলাতেও হচ্ছে SIR, যে খবরে রয়েছে নজর। এবার SIR ইস্যুতে বিরোধীরা তারা সরব হয়েছেন, সংসদের সামনে তারা লাগাতার বিক্ষোভ দেখিয়েছেন এবং ঠিক এই আবহতেই আমরা দেখতে পেয়েছি যে ইন্ডিয়া জোটের সদস্যরা, আইএনডিআইএ জোটের সদস্যরা তারা কিন্তু একত্রিত হয়েছেন এবং পাশাপাশি দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের সুরে সুর মিলিয়েছে কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করেছে কংগ্রেস। কিন্তু দেখা যাচ্ছে বিহারের পর বাংলাতেও হচ্ছে SIR, SIR হতে চলেছে বাংলাতেও। ৮ই আগস্ট নির্বাচন কমিশনের চিঠি রাজ্যকে, SIR ইস্যুতে বিরোধীরা সরব হয়েছেন। ঠিক সেই আবহতে কমিশন এবার স্পষ্ট করে দিল যে বাংলাতেও SIR হবে।